Sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। ব্যাংকের আরেকটি খবর নিয়ে আজ আমরা উপস্থিত হয়েছি। সেপ্টেম্বরে ব্যাংক আমানতের প্রবৃদ্ধি প্রায় ১০%, ১৮ মাসের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। যেটা আগের মাস আগস্টে আমানতের প্রবৃদ্ধি ছিল ১০.০২%, যা গত ১৭ মাসের মধ্যে সর্বোচ্চ। এই প্রবৃদ্ধি দীর্ঘ স্থবিরতার পর ব্যাংক খাতে আস্থা ফেরার ইঙ্গিত দেয়। অর্থাৎ খারাপ খবরের মধ্যেও কিন্তু এই খবরটি আশা দেখাচ্ছে ব্যাংক খাতের। এই জন্য বিনিয়োগকারী সহকারে আমানত যারা রাখবেন তাদের জন্য এই খবরটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলতি বছরের সেপ্টেম্বর শেষে ব্যাংক খাতের আমানতের প্রবৃদ্ধি হয়েছে ৯.৯৮%, যা গত ১৮ মাসের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। এতে দেখা যায় আগস্ট ও সেপ্টেম্বরে টানা দুই মাস আমানতের প্রবৃদ্ধি ইতিবাচক ধারায় রয়েছে। বুধবার প্রকাশিত বাংলাদেশ ব্যাংকের আমানত বিষয়ক প্রতিবেদনে বলা হয়, আগস্টে আমানতের প্রবৃদ্ধি ছিল ১০.০২%, যা গত ১৭ মাসের মধ্যে সর্বোচ্চ। এই প্রবৃদ্ধি দীর্ঘ স্থবিরতার পর ব্যাংক খাতে আস্থা ফেরার ইঙ্গিত দেয়। আগস্টের আগে টানা ১৩ মাস আমানতের প্রবৃদ্ধি ছিল ৯ শতাংশের নিচে। সর্বশেষ ২০২৪ সালের জুনে এটি ৯.২৫ শতাংশে উঠে। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন এসব তথ্য জানিয়েছে। বিশেষজ্ঞদের মতে, আগস্টের তুলনায় সেপ্টেম্বরে প্রবৃদ্ধি সামান্য কম হলেও সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় এটি গত ১৬ মাসের মধ্যে উল্লেখযোগ্য উন্নতি। ব্যাংকাররা সেপ্টেম্বরের আমানতের প্রবৃদ্ধি বাড়ার তিনটি কারণ উল্লেখ করেছেন। প্রথমত, টপ টিয়ার ব্যাংকগুলোতে আমানত বাড়ছে। আইনের সুশাসন, শক্তিশালী কমপ্লায়েন্সের কারণে এসব ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা বেশি। সরকার পতনের পর দুর্বল ব্যাংকগুলো থেকে অনেকে টাকা তুলে টপ টিয়ার ব্যাংকে আমানত রাখছেন। দ্বিতীয়ত, ব্যাংক আমানতের সুদের হার ৮.৫% থেকে বেড়ে ৯% হয়েছে। সেপ্টেম্বরের মূল্যস্ফীতি ছিল ৮.৩৬%। এর ফলে আমানতের প্রকৃত সুদের হার কিন্তু পজিটিভ হয়েছে। ব্যাংকাররা জানান, সেপ্টেম্বরে আমানতের সুদের হার সাধারণের চেয়ে ২৫ থেকে ৫০ বেসিস পয়েন্ট বেশি ছিল, তাই আমানত বিনিয়োগের আকর্ষণীয় মাধ্যম হয়ে উঠেছে। তৃতীয়ত, সেপ্টেম্বরে ট্রেজারি বিল বন্ডের সুদের হার কমতে শুরু করে, ফলে অনেক ব্যক্তি প্রতিষ্ঠান বিল বন্ডের বদলে ব্যাংকে আমানত রাখতে শুরু করে, এতে আমানত বাড়ে।
সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন বলেছেন, ভালো ব্যাংকগুলোতে আমানত বাড়ছে কারণ তারা নিয়ম নীতিমালা মেনে ব্যাংকিং কার্যক্রম চালায়, তাতে আস্থা বেড়েছে। সরকার পরিবর্তনের পর দুর্বল ব্যাংক থেকে টাকা তুলে নেওয়া হলেও রেগুলেটরি কমপ্লায়েন্সের মেনে চলা ব্যাংকগুলোতে এখন আমানত বাড়ছে। তিনি আরও বলেন, ট্রেজারি বিল বন্ডের সুদের হার কমছে, কিন্তু ব্যাংক এখনও ৯.৫ থেকে ১০% পর্যন্ত সুদ দিচ্ছে। অর্থনীতি বড় হচ্ছে, তাই ব্যাংকে টাকা আসা স্বাভাবিক। এটাকে ভালো বলা হয় ইকোনমিক মোমেন্টাম। বছর শেষে অনেক ব্যাংক ক্যাম্পেইন চালায়, তখন আমানত তো বাড়ে। তিনি বলেন, বাংলাদেশের আমানতের সুদের হার এখনো খুবই আকর্ষণীয়। অন্য দেশে ব্যাংকে টাকা রাখলে ১ থেকে ২% সুদ পাওয়া যায়। মিডল্যান্ড ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি আহসানুজ্জামান বলেন, যেসব ব্যাংকের সার্বিক মান উন্নত হয়েছে সেসব ব্যাংকে আমানত বাড়ছে। ব্যাংকিং খাতের উপর আস্থাও আগের তুলনায় বেড়েছে। একটি বেসরকারি ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, সেপ্টেম্বরে বিল বন্ডের সুদের হার কমার কারণে বহু ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ব্যাংকের আমানতে সরেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২৫ সালের সেপ্টেম্বর শেষে ব্যাংক খাতের আমানত দাঁড়িয়েছে ১৯,১৪,০০০ কোটি টাকার বেশি, যা ২০২৪ সালের একই সময়ে ছিল ১৭,৪১,০০০ কোটি টাকার বেশি। ইসলামী ব্যাংক, ইউসিবি ও আইএফআইসিতে আমানত ফিরছে। ইসলামী ব্যাংক বাংলাদেশ, IFIC bank ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা আবারও ফিরছে। এসব ব্যাংকে আশানুরূপ হারে আমানত বাড়ছে। গত বছরের আগস্টে সরকার পরিবর্তনের পর কয়েকটি ব্যাংকের বোর্ড ভেঙে দেয় বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে আইবিবিএল, আইএফআইসি ও ইউসিবির বোর্ড বাতিলের পর আতঙ্কে অনেক গ্রাহক এসব ব্যাংক থেকে টাকা তুলে নেন। এতে তারল্য চাপ বাড়ে। যদিও সে সময় গ্রাহকের টাকা পরিশোধে কোনো সমস্যা হয়নি, কিন্তু প্রায় এক বছর ধরে আমানতের প্রবৃদ্ধি কমে যায়। এখন আবার তা বাড়তে শুরু করেছে। এক বছরের ব্যবধানে ইসলামী ব্যাংক বাংলাদেশে আমানতের প্রবৃদ্ধি হয়েছে ১৪.৭০%। চলতি বছরের সেপ্টেম্বর শেষে ব্যাংকটির আমানত দাঁড়িয়েছে ১,৭৯,৫৭৯ কোটি টাকা, যা গত বছরের সেপ্টেম্বরে ছিল ১,৫৬,৫৬৪ কোটি টাকা। ২০২৪ সালের আগস্টে বোর্ড থেকে চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী এস আলমের নিয়ন্ত্রণ হারানোর পর গ্রাহকদের উত্তোলন বেড়ে গেলে ব্যাংকটি চাপে পড়ে। এখন কিন্তু গ্রাহকদের সেই আস্থা ফেরায় আমানত আবার বাড়ছে।
এদিকে সরকার পরিবর্তনের পর আইএফআইসি ব্যাংকে আন্দোলনের ফলে আতঙ্ক সৃষ্টি হয়, গ্রাহকরা টাকা তুলে নেন। এরপরও এক বছরের ব্যবধানে ব্যাংকটি ৫,৭১৪ কোটি টাকা আমানত বাড়াতে সক্ষম হয়েছে। প্রবৃদ্ধি হয়েছে ১২.৬০%। চলতি সেপ্টেম্বরে ব্যাংকের আমানত দাঁড়িয়েছে ৫১,১২৭ কোটি টাকা, যা আগের বছর ছিল ৪৫,৪১২ কোটি। আইএফআইসি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মনসুর মোস্তফা বলেন, যে কোনো গ্রাহক যখনই এসেছেন, যত বড় চেকই হোক, সঙ্গে সঙ্গে টাকা পেয়েছেন। এ কারণেই ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা বেড়েছে। ব্যাংক এখন তারল্যের দিকে থেকে আগের তুলনায় অনেক শক্ত অবস্থানে রয়েছে। ব্যাংকের বাইরে টাকা কমেছে ৮,৮২৯ কোটি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সেপ্টেম্বর শেষে ব্যাংকের বাইরে থাকা মুদ্রার পরিমাণ দাঁড়িয়েছে ২,৭৪,০০০ কোটি টাকা, যা গত বছরের একই সময় ছিল ২,৮৩,০০০ কোটি। অর্থাৎ এক বছরে ব্যাংকের বাইরে থাকা টাকা কমেছে ৮,৮২৯ কোটি টাকা। আশা করছি এই খবরটি জেনে আপনারা, এ ধরনের খবর আমরা তুলে ধরার একটাই কারণ, প্রতিবেদনগুলো আপনারা দেখতে পারেন, কিন্তু আমাদের যে মেসেজ দেওয়ার অর্থ হলো যে এই যে দেখেন ইসলামী ব্যাংক, ইউসিবি ও আইএফআইসিতে আবার কিন্তু আমানত ফিরছে এবং গ্রাহকের আস্থাও কিন্তু বাড়ছে। সুতরাং এই ব্যাংকগুলোকে নিয়ে আশার আলো দেখা যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।